আসসালামু আলাইকুম, welcome back to my channel Zakia's love cooking. আবারও হাজির হলাম আরও একটি রেসিপি নিয়ে। তোমরা দেখেই বুঝতে পারতেছো কী নিয়ে হাজির হয়েছি। তো এটা হলো বেলের আইসক্রিম। আজকে আমি তোমাদের মাঝে শেয়ার করব আমি কিভাবে বেলের আইসক্রিম তৈরি করব সেটাই শেয়ার করব। তো বন্ধুরা, মাত্র দুইটি উপকরণ দিয়ে তৈরি করে নিব বেলের আইসক্রিম। বেলের আইসক্রিম খেতে কিন্তু দারুণ লাগে এবং বেল কিন্তু খুবই উপকারী ফল। সাধারণত বাচ্চারা কিন্তু বেল খেতে পছন্দ করে না, এরকম করে যদি ঘরোয়াভাবে বানিয়ে দেওয়া যায় তাহলে ওরা খেতে পারে। তো এখানে দেখো আমি একটা বেল নিয়েছি পাকা। তো বেলটাকে আমি আগের থেকে ধুয়ে নিয়েছি। এখন একটা লাঠির সাহায্যে বেলটাকে আমি ভেঙে ভেঙে নিব। যে কোনো কিছু দিয়ে, শক্ত যে কোনো কিছু দিয়ে বেলটাকে বাড়ি দিয়ে ভেঙে নিব। তো দেখো বেলটাকে আমি ভেঙে নিলাম। তো এখন বেলটাকে আমি ভিতরের যে নরম অংশগুলো আছে সেগুলো বের করে নিব একটা চামচের সাহায্যে। চামচের সাহায্যে চারপাশটা ছাড়িয়ে নিলাম। এখন বেলটাকে উঠিয়ে নিব। ভিতরের যে নরম অংশটা আছে সেটা তুলে নিলাম। তো একইভাবে এই খণ্ড তুলে নিব বেলের আইসক্রিম বানানোর জন্য। ভিতরে যে বেলের পুরটা থাকে সেটা তুলে নিয়েছি। তো সবগুলো তোলা হয়ে গিয়েছে। এখন আমি এখানে নিয়ে নিব 2 টেবিল চামচ পরিমাণে চিনি। তোমরা যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করো সে সেই রকম এখানে ব্যবহার করতে পারো। তো বেলটা সাধারণত মিষ্টি থাকে, তো আমি যেরকম মিষ্টি খাই ওরকম চিনি এখানে ব্যবহার করেছি। আর নিয়েছি 1 কাপ পরিমাণে পানি। এখন আমি হাত দিয়ে ভালোভাবে চটকিয়ে নিব বেলের পুরটাকে, ভালোভাবে হাত দিয়ে মিক্স করে নিব। দেখো বন্ধুরা, তো ভালোভাবে মিহি করে হাত দিয়ে চটকিয়ে নিতে হবে বেলের পুরটাকে।
তো আমি একটুও ভিডিও স্কিপ করিনি, সবটাই তোমাদের সাথে শেয়ার করতেছি। তো দেখো আমার হাত দিয়ে চটকিয়ে নেওয়া বেলের পুরটা একদম পারফেক্ট হয়েছে। আমি একটা চামচের সাহায্যে দেখাচ্ছি তোমাদের। তো এখন আমি এই পর্যায়ে বেলটাকে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিব। তো দেখো ছাঁকনির সাহায্যে বেলের রসটা নিয়ে নিব, বিচিগুলো আছে ওগুলো ফেলে দিব। একটা আঁশ থাকে বেলের মধ্যে, ওই আঁশটাও ফেলে দিব আমি। তো ছাঁকনির সাহায্যে বেলের রসটা ছেঁকে নিলাম আমি। এখন আমি দেখো কীরকম ঘনত্বটা রেখেছি, একটা চামচের সাহায্যে দেখিয়ে দিলাম। এখন একটা আইসক্রিমের ডাইসের সাহায্যে আইসক্রিম তৈরি করে নেব। তো ডাইসটা আমি বাজার থেকে কিনে নিয়েছি। তো এখন এগুলো খুলে নেব, উপরের ঢাকনাগুলো মানে কাঠিগুলো। তোমরা কিন্তু ঘরেও আইসক্রিমের যে ডাইস আছে এছাড়াও তোমরা অন্য কিছু দিয়ে বানাতে পারো, ছোট ছোট গ্লাস থাকলে। তো আমি এটা দিয়ে বানালাম, এক একটা একরকম, আমার মেয়েরা খেতে পছন্দ করবে ডিজাইনগুলো দেখে। ছোট বাচ্চারা সাধারণত ডিজাইন সৌন্দর্যই খোঁজে ওরা। তো সবগুলো আমি ঢেলে নিলাম এক এক করে, বাড়তি যেগুলো ছিল ওগুলো আলাদা ডাইসের মধ্যে ঢেলে নিব। তো এক এক করে মুখটা আটকে দিতেছি। তো এক এক করে মুখগুলো আটকে নিলাম। তারপরে আমি ফ্রিজে 5 থেকে 6 ঘন্টার মতো রেখে দিয়েছি। তারপরে বের করে এনে একটু উপরে পানি, নর্মাল পানি দিয়ে দিলাম যাতে আইসক্রিমগুলো আলগা হয়ে যায়। তো আমি আইসক্রিমগুলো দেখো এক এক করে তুলে নিচ্ছি। মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। আইসক্রিমের ডাইস থেকে তুলে নিলাম। তো দেখুন একদম পারফেক্ট আইসক্রিম হয়েছে। এরকম যদি ঘরোয়াভাবে আইসক্রিম তৈরি করে খাওয়া যায় কতই না ভালো লাগে। তো বেলের আইসক্রিমের রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো বন্ধুরা আমাকে জানাবে। কিন্তু এটা খেতে কিন্তু দারুণ লাগবে এই গরমে খেতে। যাদের কোষ্ঠকাঠিন্য আছে তারা কিন্তু এই বেল শরবত কিংবা আইসক্রিম বানিয়ে খেতে পারো। তো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।